এরা যে এতদিন শান্তিতে ইসলাম পালন করতে পারে নাই, আমরা যে তাদের ইসলাম পালন করতে দিচ্ছি এগুলো তারা বোঝে না, এরকম নানা কথা বলে তিনি এমন খেপিয়ে তুলেছিলেন যে তার এই সরকারের মূল যে দায়িত্ব ছিল, dr yunus যে কারণে তাকে এত ভালোবেসে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন, যে একজন মাদ্রাসা ছাত্র হিসেবে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর সঙ্গে এই সরকারের, ইউনুস সরকারের নিয়মিত যোগাযোগ করা, তাতে তিনি যে সম্পূর্ণ ফেল করেছেন সেটা তাকে তখন বুঝিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তথ্য উপদেষ্টা mahfuz alam, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় নিয়ে গিয়ে গত বছর আগস্টের পরপরই ক্লিন্টন ফাউন্ডেশনে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে, সেই mahfuz alam যে গর্তে লুকিয়েছিলেন সেটা নিশ্চয়ই আপনারা অনেকেই খেয়াল করেছেন। অনেকের ভেতরেই নিশ্চয়ই এই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছিল যে তথ্য উপদেষ্টা এবং নিয়মিতভাবে ফেসবুকে ভীষণভাবে সরব, নতুন নতুন বিতর্ক তুলতে ওস্তাদ, নানা জ্ঞান দিতে পারঙ্গম mahfuz alam কোথায় গিয়ে লুকোলেন? কেন বাংলাদেশের তথ্য উপদেষ্টার এমনকি july আন্দোলনের বর্ষপূর্তির যে অনুষ্ঠানমালা শুরু হলো সেই সব দিনেও, সেই সময়টাতেও প্রথম দিকে কেন তার খোঁজ পাওয়া যাচ্ছিল না? এই নিয়ে এমনকি ভারতীয় সংবাদ মাধ্যমে দেখলাম মাস্টারমাইন্ড কই, মাস্টারমাইন্ড কই, এই রকম খবরও প্রকাশিত হয়ে গেছে। এরপর বেরিয়ে এসেছেন গর্ত থেকে মাস্টারমাইন্ড তথ্য উপদেষ্টা mahfuz alam. আমার রাজনৈতিক বিশ্লেষণে আমি একেবারে নিশ্চিত যে জামায়াতে ইসলামী এবং বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির, jamayat শিবিরের রাজনীতি এবং ইসলামপন্থী দলগুলোর কাছ থেকে একরকমের ক্ষমা পেয়ে শেষ পর্যন্ত গর্ত থেকে বেরোতে সক্ষম হয়েছেন mahfuz alam. দেখুন, mahfuz alam মাস্টার মাইন্ড হিসেবে নিজের পরিচিতি পাওয়ার পর থেকেই তার মাথাটা এমন গরম হয়ে উঠেছিল যে ঠিক কোন রাজনৈতিক শক্তির সমর্থনে তিনি মন্ত্রী পদমর্যাদায় নতুন সরকারে অধিষ্ঠিত হতে পেরেছেন সেটা যেমন ভুলে বসেছিলেন, তেমনি কোন রাজনৈতিক শক্তি তাকে তৈরি করেছে, কোন রাজনৈতিক শক্তির সমর্থনে জুলাই আগস্ট আন্দোলনেরও সামনের দিকের মুখ হয়ে উঠতে পেরেছিলেন তিনি সহ তার সহকর্মীবৃন্দ, এই পুরো প্লটটাই একেবারে গিলে গুলে খেয়ে ফেলেছিলেন mahfuz alam. এবং সে কারণেই সহ্য করতে করতে সহ্যের বাঁধ এক পর্যায়ে ভেঙে গিয়েছিল মে মাসে এসে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর, যেই দলগুলো শুধুমাত্র যে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে মাহফুজ আলমদের পাশে এসে দাঁড়িয়ে মাহফুজ আলমদেরকে সামনে রেখে তাদেরকে নেতা হিসেবে তৈরি করে সেই আন্দোলনটি সফল করেছিল, শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, তাই শুধু নয়, এমনকি মে মাসের শুরুতে হাসনাত আবদুল্লাহর ডাকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার যে আন্দোলন, সেই আন্দোলনেও এমনকি 1000 লোক জমাতে পারেননি mahfuz alam কিংবা হাসনাত আবদুল্লাহদের দল জাতীয় নাগরিক পার্টি। সেখানেও মূল রাজনৈতিক সমর্থন দিতে হয়েছিল জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে। অথচ সেই আন্দোলনের সাফল্য স্বরূপ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার ঘোষণায় আসিফ নজরুল এবং রিজওয়ানা হাসানের সঙ্গে এসে উপদেষ্টা mahfuz আলমও বসে ছাত্র প্রতিনিধি হিসেবে এর কৃতিত্ব জাহির করলেও সাথে সাথে গিয়ে ফেসবুকে তিনি স্ট্যাটাস দিয়ে দেন ৭১-এর অপরাধের নাকি ফয়সালা হতে হবে, যুদ্ধাপরাধের সহযোগী দলকে ক্ষমা চাইতে হবে, কাফফারা দিতে হবে, না হলে নাকি এই বাংলাদেশে বিতর্কের অবসান হবে না। চিন্তা করে দেখুন, তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে জনশক্তি দিয়ে, সমর্থন দিয়ে, আর 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের কথা যদি বলি, কৌশল সরবরাহ করে রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে তাদের পেছনের শক্তি হয়ে থেকে যেই দলটি mahfuz আলমের মতো মাস্টারমাইন্ড তৈরি করলো, সেই দলকেই নাকি mahfuz alam সর্বশেষ সাফল্যের পরেও আবারও ছুঁড়ে ফেললেন। এবং মনে রাখতে হবে, মার্চ মাসেও কিন্তু জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার প্রতিবাদ করেছিলেন যে কেন সরকারের উপদেষ্টা mahfuz alam তাদের যুদ্ধাপরাধী দল হিসেবে অভিহিত করে। mahfuz alam বলেন নিয়মিতই যে তিনি খুব জামাত বিরোধী, যদিও জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দাবি হচ্ছে তিনি পড়েছেন তালিমুল মিল্লাত মাদ্রাসায়, কাজেই তিনিও জামায়াতপন্থী ঘরানাতেই বড় হয়েছেন এবং এই রাজনীতিরই একজন শিষ্য, তারাই তাকে তৈরি করেছেন। অথচ mahfuz alam ফেসবুক স্ট্যাটাসে লেখেন তিনি সরসিনাপন্থী মাদ্রাসায় পড়েছেন, তারা সবসময় জানেন যে জামাত সহি ইসলামের পক্ষে নয়, জামাত ভ্রান্ত আকীদার অনুসারী এবং এসবের ফল হিসেবেই তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারে ফাঁসির সম্মুখীন হতে হয়েছে। এসব কথা বললে খুব স্বাভাবিকভাবেই জামায়াতে ইসলামীর যারা পেলে পুষে এই mahfuz alam, এই তথ্য উপদেষ্টাদের বড় করেছেন, ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছেন, তাদের রাগ হবে, ক্ষোভ হবে, এটাই স্বাভাবিক। সে কারণেই মার্চে মিয়া গোলাম পরোয়ার কিন্তু প্রতিবাদ করেছিলেন যে যুদ্ধাপরাধের দল হিসেবে জামায়াতে ইসলামীকে সরকারের একজন উপদেষ্টা চিহ্নিত করতে পারে না। কিন্তু তাতে থেমে যান না mahfuz alam. মাহফুজ আলমের মুখটা এত বড় আর মাথার মধ্যে এত তত্ত্ব তার গিজগিজ করে, আজ এ কথা বলেন তো কাল ও কথা বলেন, আজ এই ফেসবুক পোস্ট দেন তো কাল সেটা ডিলিট করে বসেন।
সেই অবস্থায় তিনি মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের আন্দোলনের মূল শক্তি হিসেবে আবারও তাদের পাশে জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলো দাঁড়ানোর পর আবারও তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুললেন। আর এর মাঝে তো নানা রকম কথা বলে হেফাজতে ইসলামকেও খেপিয়ে রেখেছিলেনই যে শাপলাকে নাকি jamayat তাদের প্রক্সি হিসেবে ব্যবহার করেছে। অথচ তিনি নিজেই বলেছেন শর্ষিনাপন্থী যে মাদ্রাসায় তিনি পড়তেন সে মাদ্রাসা থেকে তিনিও গিয়েছিলেন মতিঝিলে, অথচ সেই হেফাজতে ইসলামের পাশেও mahfuz আলমকে পাওয়া যায় না। mahfuz alam বলেন এই হেফাজতে ইসলাম বরাবর জামায়াতের প্রক্সি হিসেবে ব্যবহার হয়েছেন। আর তৌহিদি জনতার নামে ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দুই দফা ধমকে দেন ফেসবুক স্ট্যাটাস দিয়ে mahfuz alam. তিনি বলেন, আপনারা মনে রাখবেন 17 বছর আপনারা শান্তিতে রাজনীতি করতে পারেন নাই, এখন আমরা শান্তিতে রাজনীতি করতে দিচ্ছি, মব করে সেই শান্তি নষ্ট করবেন না। mahfuz alam একেবারে বিস্মৃত হন যে কারা তাকে এই সরকারে বসিয়েছে, যেই সরকার দিয়ে তিনি বলছেন ইসলামপন্থী জনতাকে, তৌহিদি জনতাকে নাকি তিনি শান্তিতে ধর্ম পালনের সুযোগ দিচ্ছেন। মানে তিনি যে সুযোগ দেওয়ার কে আর তার ক্ষমতার উৎস কি, এই পুরো ব্যাপারটি গুলিয়ে ফেলে মে মাসে এমন খেপিয়ে তোলেন তিনি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভ চলছিল তাদের বিভিন্ন ভবন এবং অবকাঠামো নির্মাণের দাবিতে মে মাসের মাঝামাঝি, সেখানে ছাত্র উপদেষ্টা হিসেবে গিয়ে হাজির হন mahfuz alam, আর তার মাথায় বোতল ছুঁড়ে মারে এক বিক্ষুব্ধ ছাত্র। mahfuz alam তেলে বেগুনে জ্বলে উঠে সংবাদ মাধ্যমের সামনে বলেন, আপনারা তো বুঝতেই পারছেন এরা কে, এরা স্যাবোটাজকারী স্যাবোটুর, যারা নাকি সকল আন্দোলনের মধ্যে লুকিয়ে থেকে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালায়। mahfuz alam নিজেই বললেন, আমি নাম উল্লেখ করতে চাই না, কিন্তু সকলেই বুঝতে পারলেন তিনি আঙ্গুল তুলছেন জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দিকে, যারা আন্দোলনে, সংগ্রামে, ছাত্র রাজনীতিতে এবং জাতীয় রাজনীতিতে দীর্ঘ সময় গোপনে থেকে পরিচয় গোপন করে রাজনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থেকেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনে যে মাহফুজ আলমদের পেছনে আসলে রাফে সালমান রিফাত কিংবা আলী আহসান জোনায়েদের মতো নেতারা ছিলেন ইসলামী ছাত্র শিবিরের, সেটাও তো জুলাই আগস্ট আন্দোলনের সময় জানা যায়নি। কাজেই কারো বুঝতে বাকি থাকে না তিনি কার দিকে আঙুল তোলেন। এই অবস্থায় যারা ইউনুস সরকারের ওপর খেপেছিল, মানে mahfuz alam যে সরকারে বসে এত উত্তেজনা দেখাচ্ছিলেন, সেই সরকারকে যারা আসলে দুর্বল সময়ে মনে করিয়ে দিতে চায় যে তাদের মূল দায়িত্ব নির্বাচন করা, কাজে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে যাতে তারা চলে যায়, সেই সেনাবাহিনী, bnp সহ বিরোধী রাজনৈতিক দলগুলো, মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, নুরুল হক নুরুরা তখন সেই সুযোগে বেশ জোরালো বক্তব্য রাখা শুরু করেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে ইউনুস সরকারকে। সশস্ত্র বাহিনীর তিন বাহিনী প্রধান গিয়ে যমুনায় বলে আসেন, আর bnp সহ এই বিরোধী তারকা রাজনীতিকরা একত্র হয়ে বিভিন্ন সমাবেশে ইউনুস সাহেব দ্রুত নির্বাচন দেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, আর গড়িমসি করবেন না কিংবা আর সংস্কার সংস্কার খেলা খেলবেন না, এমন কথা বলতে থাকেন। এমনকি তারেক রহমান পর্যন্ত ডেডলাইন দিয়ে তার দলের নেতাকর্মীদেরকে নয়াপল্টনে এক বিশেষ বিশাল জনসভায় বলে দেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক দেন তার এই মাস্টার মাইন্ডকে এবং জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহকে, এবং তিনি তখন তাদেরকে বলেন যে কোনোভাবে তোমরা রাজনৈতিক দলগুলোর সাথে মতপার্থক্য নিরসন করো এবং তোমাদের মধ্যে কোনো ঐক্য না থাকলে আমি কিন্তু দায়িত্ব পালন করতে পারবো না, আমি পদত্যাগ করব। মানে সংবাদ মাধ্যমের কাছে বেরিয়ে নাহিদ ইসলাম শুধু এমনভাবে বলেন যেন শুধু তাকে ডেকেই dr yunus বলেছেন যে তোমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না থাকলে কিন্তু আমি পদত্যাগ করব, কিন্তু আসলে সেই সভায় মাহফুজ আলমও উপস্থিত ছিলেন এবং মূল অভিযোগের তীর ছিল মাহফুজ আলমের দিকে, কারণ তিনি এই সরকারের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো, যারা এখন একটা বড় ঐক্য গড়েছে, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বাংলাদেশের সবগুলো ইসলামপন্থী দল মিলে, সেই দলগুলোকে সরাসরি dr yunus সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল এক মাহফুজ আলমের স্ট্যাটাস এবং তার বারবার বলা যে এরা কেউ সহি ইসলামের পক্ষে নাই, এরা ভ্রান্ত আকীদায় আছে, এরা তৌহিদি জনতার নামে মব সৃষ্টি করছে, এরা যে এতদিন শান্তিতে ইসলাম পালন করতে পারে নাই, আমরা যে তাদের ইসলাম পালন করতে দিচ্ছি এগুলো তারা বোঝে না, এরকম নানা কথা বলে তিনি এমন খেপিয়ে তুলেছিলেন যে তার এই সরকারের মূল যে দায়িত্ব ছিল, dr yunus যে কারণে তাকে এত ভালোবেসে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন, যে একজন মাদ্রাসা ছাত্র হিসেবে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর সঙ্গে এই সরকারের, ইউনুস সরকারের নিয়মিত যোগাযোগ করা, তাতে তিনি যে সম্পূর্ণ ফেল করেছেন সেটা তাকে তখন বুঝিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। mahfuz alam এমন বিপদে পড়েন তখন যে তার চাকরি যাওয়ার অবস্থা হয়, মানে জামায়াতে ইসলামী এমন একটা অবস্থান নেয় যে mahfuz alam যদি সরকারে থাকে তারা তাহলে ইউনুস সরকারের পাশে দাঁড়াবে না, তারা কোনোভাবে ইউনুস সরকারের সুবিধা মতো সময়ে নির্বাচন দিলেই যে তারা সন্তুষ্ট, কিংবা সংস্কার বিচার এ সব কিছুর পরে নির্বাচন হোক এটাও তারা চায়। জাতীয় নাগরিক পার্টির এই দাবির সঙ্গে তারা যে সবসময় গলা মিলিয়ে আসছিল, এই অবস্থান থেকে তারা সরে দাঁড়াবে। তার মানে এই অবস্থা থেকে যদি জামায়াতে ইসলামী সরে যায় তাহলে বুঝতেই পারছেন ডক্টর ইউনূসের সরকার আর ২১শে মের সেনাপ্রধানের ওই দরবারের পর আর ক্ষমতায় থাকতে পারে না। ২২শে মে করজোড়ে এই জন্য mahfuz alam ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেন, সরকারে যদি আর একদিনও থাকতে পারি তাহলেও অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। এবং যেই mahfuz alam এর আগে মাসের পর মাস ধরে কখনো হেফাজত কি কি ভুল করেছে তা ধরিয়ে দিচ্ছেন, কখনো তৌহিদি জনতাকে ভয় দেখাচ্ছেন, আর বারবার জামায়াতে ইসলামীকে ৭১-এর যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চাইতে বলছেন, সেই mahfuz alam নিজে করজোড়ে ক্ষমা চেয়ে বললেন বিভাজন সৃষ্টিকারী সকল বক্তব্যের জন্য তিনি ক্ষমা চান, তাকে যাতে ক্ষমা করা হয়, কারণ এই বিপদের সময়ে দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য এবং এই ঐক্য বজায় রেখে বিরাট পরীক্ষা উতরে যেতেই হবে। mahfuz alam এরপর একেবারে গর্তে ঢুকে যান, মানে এরপর mahfuz আলমকে আর কোথাও দেখা যায় না। সম্ভবত বেশ নিশ্চিতভাবেই বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলো তখন এ শর্তই দিয়েছিল যে যদি বা মাস্টার মাইন্ডকে এখনই পদত্যাগ করতে নাও হয়, তিনি তার মুখ বন্ধ রাখবেন, তিনি প্রকাশ্য পাবলিক বিভিন্ন বক্তব্য রাখা থেকে একেবারে বিরত থাকবেন, ফেসবুকে স্ট্যাটাস দেবেন না, তিনি আসলে একটা গর্তে ঢুকে যাবেন। এবং mahfuz আলমকে এক মাসের বেশি সময় আমরা একেবারে উধাও দেখি কোনো রকম বক্তব্য দান থেকে কিংবা কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশগ্রহণ থেকে। mahfuz alam বেশ ভালোবাসেন সাক্ষাৎকার দিয়ে বেড়াতে, এমনকি কোথাও কোনো সাক্ষাৎকার দিতেও তাকে দেখা যায় না। অবশেষে mahfuz alam ক্ষমা পেয়েছেন জামায়াতে ইসলামীর, গর্ত থেকে বেরিয়ে এসেছেন তিনি। গর্ত থেকে তিনি বেরিয়ে বলেছেন, জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব না, বাংলাদেশে প্রথম মব ভায়োলেন্স হয়েছিল বিহারি জনগোষ্ঠীর ওপর। mahfuz alam এহেন স্ট্যাটাস দিতে গর্ত থেকে বেরিয়ে আসার পরদিনই জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এক জনসভায় বলেন রংপুরে যে মব জাস্টিস কোনো নতুন কালচার নয়, ৭২ সাল থেকে এই কালচার চলছে। তিনিও বিহারি জনগোষ্ঠীর ওপর নিষ্ঠুরতা চালিয়েছিল বাঙালিরা, এমন এক মব ভায়োলেন্সের ভয়াবহ বর্ণনা সেই রংপুর জেলা স্কুল মাঠে তুলে ধরেন। এবং আবারও সেই কথাটি mahfuz alam যে কথা বলেছেন সেই কথারই পুনরাবৃত্তি করেন যে বিপ্লবী ছাত্র জনতাকে মব বলা চলবে না। তখন বুঝতে বাকি থাকে না mahfuz আলমকে একরকমের জ্ঞানে ফিরিয়ে এনেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, যারা তৈরি করেছিলেন mahfuz alamকে এবং যারা mahfuz alamকে ক্ষমতার কেন্দ্রে বসিয়েছেন, যাদের রাজনৈতিক শক্তি, যাদের প্রজ্ঞা, যাদের কৌশলের উপর ভিত্তি করে mahfuz alam Bangladesh জুড়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দ্বারা জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচিতি পেয়েছিলেন। মে মাসে তাই mahfuz alamের ওপর থেকে জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলোর সমর্থন উঠিয়ে নেওয়া এবং সে সূত্রে dr yunus সরকারের বিপদে পাশে না দাঁড়ানোর হুমকি সম্ভবত mahfuz alam সহ ইউনুস সরকারকে সেই জ্ঞানে ফিরিয়ে এনেছে যে একটি শক্তিশালী রাজনৈতিক পক্ষ পেছনে না থাকলে মাস্টারমাইন্ড পদ ধরে রাখা কিংবা গর্তে না থেকে প্রকাশ্যে থাকা দুটোই খুব